আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে দেখেন একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করলে আপনাদের মাধ্যমে আরেকজন দেখতে পারবে, তাহলে আরেকজন উপকৃত হবে, তারাও নিতে পারবে বা তারাও তৈরি করতে পারবে আমার মতো ডিজাইন দেখে বা আমার চেয়ে আরও ভালো ডিজাইন দেখে। আসলে আমরা মেয়েরা ঘরে না বসে থেকে আমরা যদি কিছু কিছু কাজ করি, কিছু কিছু ইয়া করি, তাহলে আমাদের ঘর আমাদের একটা বাড়তি ইনকাম হয়, আমাদের নিজেদের একটা হাত খরচের একটা ইয়া হয়। আর আমি আলহামদুলিল্লাহ আমি যা করছি আমার নিজের যোগ্যতা দিয়ে আমি এ পর্যন্ত আসছি, নিজের যোগ্যতা নিয়ে নিজের যোগ্যতা দিয়ে আমি এ পর্যন্ত আসতে পারছি। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই আমাকে এই পর্যন্ত আনার জন্য। আমি এটা আজকে একটা কলার দেওয়া জামা তৈরি করছি, যেন আপনাদের মাধ্যমে আরেকজনে দেখে যেন তারাও তৈরি করতে পারে, তাদের সংসারের জন্য একটা বাড়তি ইনকাম হতে পারে বা তাদের একটা হাত খরচের জন্য একটা ইয়া হতে পারে, সোর্স হতে পারে। তো এই যে এইখানে আমি শুধু এক পাশে আমি ইয়ে দিছি, আমি এই পাশে দিইনি, এ পাশে দিছি। এখানে আমি প্রথমে লাল ফুল দিছিলাম, তো লাল ফুলটা দেখতেছি আমি, লাল রংটা দেখছি আমি কেমন যেন আমার মানে মানাচ্ছে না, মানে কালো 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 মানে দেখা যাচ্ছে না। তারপর আমি করছি কি, কালো লালের উপর আমি সাদা রংটা দিছি। তো এখন দেখি যে না, এটার সাথেও আমার সাদা ইয়ে আছে, তো আমি এই জন্য এটাটাও সাদা দিছি। তো এখন একটু দেখি এখন উজ্জ্বল হয়েছে। তো এখানে আমার হাতাপুরা আমি এখন শীত তো এর জন্য আমি হাতাপুরা জামাটাই তৈরি করতেছি, হাতাপুরা ইয়েটা দিয়ে তৈরি করতেছি, যেন দেখ হাতাপুরা শীতের জন্য অনেক। আর কলা দিয়ে আমি তৈরি করতেছি। এই যে সব জামা আমার কলার দেওয়াই আছে, কলার দেওয়া। এই কাজ এইগুলো কিন্তু করলে কিন্তু রোদে অনেক শুকান লাগে, তাহলে আর রং উঠে না, উঠার মতো ইয়া থাকে না। রোদে যত রোদে শুকাবেন তত মানে ডিজাইন ইয়াগুলো পাকা হয়, রঙগুলো পাকা হয়। আর কলার দেওয়া জামাগুলো কলার দেওয়া, আমার সবগুলো জামা এখন প্রায় জামাই আমার কলার দেওয়া জামা তৈরি করতেছি। এই যে আর এই কাপড়টা কিন্তু ইয়া টাইপের কাপড়, এটা কিন্তু সুতি কাপড়ই ঠিকই, কিন্তু কাপড়টা একটু যে গার্মেন্টস কাপড়গুলো আছে না, ওই গার্মেন্টস কাপড় টাইপের, মানে একটু মোটা মোটা কাপড়টা। এই যে দেখেন একবারে মোটা মোটা, কেমন যেন কাপড়টা একটু মোটা মোটা, মানে এটা থেকে রং ওঠার মতো কোনো ইয়া নাই, ক্যাপাসিটি নাই, এটা থেকে রং উঠবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এটা থেকে রং উঠবে না, রং যাবেও না। এই যে তো আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে জামাটা কেমন লাগতেছে।
যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারে, আরেকজন উপকৃত হবে, আরেকজনের আরেকজনে দেখে তারাও তৈরি করতে পারবে বা আমার থেকে নিতে পারবে। এই জামাটার লম্বা হচ্ছে বাইশ ইঞ্চি, না চব্বিশ ইঞ্চি। জামাটার লম্বা চব্বিশ ইঞ্চি। জামাটার মূল্য একবারই কম, আমি সীমিত মূল্য রাখতেছি। এটার দাম মাত্র তিনশো টাকা। এই জামাটার মাত্র মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। তো তিনশো টাকা দিয়ে কেউ আপনাকে এই জামা দিবে না, কারণ কাপড়ের দামে হয় না, আর মেকিং চার্জ তো দূরের কথা। মাত্র তিনশো টাকায় জামাটার মূল্য। তো যদি আপনারা নিতে চান নিতে পারবেন, আর যারা তৈরি করতে চান তারা আমার ডিজাইনগুলো দেখেও তৈরি করতে পারবেন। শার্ট কলার দিয়ে এখন সবগুলো জামার ভিতরে আমি শার্ট কলার দিয়ে তৈরি করতেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।